Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো। তোমাদের লাইফে তোমরা পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছো, তোমাদের লাইফে পজিটিভিটি আসছে এবং তোমরা প্রত্যেকটা দিন পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছ এবং পরিবর্তনের দিকে এগিয়ে যাচ্ছ না, তোমাদের জীবনে প্রত্যেকটা দিন এক একটা পরিবর্তন ঘটছে। ওকে, সো চলো দেখে নিই ইউনিভার্স তোমার জন্য কি করছে। ইউনিভার্স তোমার জন্য, তোমার জীবনের জন্য ইউনিভার্স ঠিক কী কী করছে। Okay, thank you so much universe, dear divine energy, dear ancestor, dear spirit guide. আমার ভিউয়ার্সের জন্য কি কাজ চলছে? Thank you so much. কী করছো আমার ভিউয়ার্সের জন্য? Dear divine energy, dear spirit guide, please guide করো আমার ভিউয়ার্সের জন্য কি করছো। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো, কি এমন কি চলছে আমার ভিউয়ার্সের জন্য ডিভাইন এনার্জির তরফ থেকে। আমার ভিউয়ার্সের যেটা জানাটা জরুরি, মেজরলি কি চলছে আমার ভিউয়ার্সের জন্য। Dear divine energy, dear ancestor, dear spirit guide. Okay, the fool. Wow, very nice. Thank you so much universe. কি চলছে আমার ভিউয়ার্সের জন্য ডিভাইন এনার্জির তরফ থেকে, কি করছে আমার universe, divine energy, spirit guide. Wow, the star, very nice. Thank you so much universe. আমার ভিউয়ার্সের জন্য কি চলছে ইউনিভার্সের তরফ থেকে, আমার ভিউয়ার্সের জন্য মেজরলি কি করা হচ্ছে, কি শিফট আনা হচ্ছে। Thank you so much universe. কি পরিবর্তন করা হচ্ছে আমার ভিউয়ার্সের জীবনে, কী কী পরিবর্তন আসছে। ওকে ওকে হুম ওয়াও, ফরচুন, সময়ের পরিবর্তন। ইউনিভার্স তোমার জন্য সমস্ত কিছুর পরিবর্তন করছে। তার থেকে মোস্ট যেটা হচ্ছে সময়, যে সময়টা তোমার খারাপ ছিল বা যে সময়টা টাফ টাইমের মধ্যে দিয়ে তুমি যাচ্ছিলে, সেই টাফ টাইমকে, টাফ টাইম তোমার জীবনে শেষ হয়েছে। ইউনিভার্স তোমার জীবনের সমস্ত কিছুকে নতুন করে শুরু করছে। ওকে, the world, এখানে দেখো তোমার জীবনের এক বিগ টাইম, একটা নিউ টাইম স্টার্ট হয়েছে, মানে যেটা গুড টাইম সেটা স্টার্ট হয়েছে তোমার জীবনে। ওকে, তোমার জীবনে কিন্তু গুড টাইম এন্টার হয়েছে এবং ইউনিভার্স তোমার ডিভাইন, তোমার কিন্তু ডিভাইন টাইম অলরেডি চলছে এই তোমার জীবনের, এবং ইউনিভার্স তোমার জীবনের সমস্ত কিছুকে পরিবর্তন করছে। তো তোমার জীবনে কি কি করছে ডিভাইন এনার্জি, ইউনিভার্স কিন্তু তোমার জন্য কাজ করছে। ডিভাইন এনার্জি কিন্তু তোমার জন্য নতুন করে সমস্ত কিছু শুরু করতে চলেছে, মানে শুরু অলরেডি তোমার জীবনে সেই এনার্জি শিফট হয়েছে এবং তোমার জীবনে পরিবর্তন, সর্বক্ষেত্রে পরিবর্তন। ওকে, সেটা তোমার সম্পর্ক হতে পারে, সেটা তোমার কেরিয়ার হতে পারে, সেটা তোমার কোনো জব রিলেটেড হতে পারে, বা পরিবারের সাথে সম্পর্ক হতে পারে, প্রিয় মানুষের সাথে সম্পর্ক হতে পারে। তো ডিভাইন এনার্জি কিন্তু সেখানে সমস্ত কিছুকে আবার নতুন করে শুরু করছে, যেখানে সমস্ত কিছু তছনছ হয়ে গিয়েছিল, যেখানে সমস্ত সম্পর্ক ভেঙে চুরমার হয়েছিল, যেখানে সমস্ত পরিস্থিতি এতটাই টাফ ছিল যেখান থেকে তুমি বেরিয়ে আসতে পারছিলে না, বা যেই পরিস্থিতি তোমার জীবনে প্রচুর পরিমাণ প্রবলেম দেখা দিয়েছিল, মানে সমস্যার সৃষ্টি করেছিল, সেই সমস্ত কিছু তোমার জীবন থেকে শেষ হয়ে ইউনিভার্স তোমার জীবনে নতুন করে গড়ে তুলছে সব কিছু, নতুন করে শূন্য থেকে, দ্য ফুল নতুন শুরুকে বোঝায়। ওকে ওকে তো স্টার এখানে কিন্তু তোমার জীবনে ইউনিভার্স কিন্তু তোমার মধ্যে এমন এনার্জি শিফট করেছে, বা তুমি এখন এমন এনার্জিতে রয়েছো যেখানে তুমি সর্বক্ষেত্রে কিন্তু যেখানেই তুমি এফর্ট লাগাবে সেখানেই তুমি সফল হবে। এবং তুমি এতদিন যে যে সমস্ত কর্মে কন্টিনিউ ফোকাস করেছো, কাজ করে চলেছো, কিন্তু তার কোনো প্রতিতা প্রতি মানে ফল পাওনি, প্রতিফল কিছু পাওনি, তো সেখানেই কিন্তু তোমার কিন্তু সমস্ত জায়গায় একটা পজিটিভিটি, একটা মানে ফল যেটা তুমি ডিজার্ভ করো, যেটা তোমার প্রাপ্য, সেটা তুমি পেতে চলেছো। The star পাওয়ার তোমার জীবনে কিন্তু সাকসেস, সাফল্য, বিশেষ করে সোশ্যাল মিডিয়ার থ্রুতে ভীষণ একটা অ্যাচিভমেন্ট পেতে চলেছো। এবং সামাজিকভাবে তুমি ভীষণ একটা সবার উদাহরণ হিসেবে, সবার প্রকাশ হিসেবে, এবং তোমাকে সেই সম্মানের সাথে তোমাকে দেখা হবে যেখানে তুমি মানুষ তোমাকে সম্মান করবে, তোমার কথা মানবে, যেখানে তোমার মধ্যে একটা এমন একটা এনার্জি শিফট হয়েছে যেখানে কিন্তু তুমি যে কতটা পাওয়ারফুল উইং এবং তুমি যে কতটা পবিত্র এবং পাওয়ারফুল, তোমার মধ্যে যে কতটা দক্ষতা আছে বা সাফল্যের যে চাবিকাঠি, যেটা তুমি তোমার দক্ষতা, তোমার কর্মে, তোমার নিষ্ঠার সাথে এগিয়ে গিয়ে যেটা তুমি কন্টিনিউ করো, সেই কিন্তু সমস্ত কিছুর একটা তীব্র প্রকাশ কিন্তু সবাই দেখতে পাবে। তোমার মধ্যে কিন্তু একটা উজ্জ্বলতার প্রকাশ কিন্তু অলরেডি এসে গেছে। ওকে, তোমার কুণ্ডলী জাগৃতি হয়েছে, ইনটিউশন পাওয়ার ভীষণ হাই হয়েছে তোমার, এবং তুমি কিন্তু স্পিরিচুয়ালিটি ভীষণ অ্যাওয়েকেনিংয়ের দিকে যাচ্ছ এবং তোমাকে স্পিরিচুয়ালিটিটা অবশ্যই কন্টিনিউ করতে হবে। কোনো যতই তুমি ওপরে উঠে যাও কেন, যতই তোমার পরিস্থিতি, ইউনিভার্স তোমাকে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। ওকে, তো সেখানে কিন্তু ইউনিভার্সের মেসেজ, এখানে কিন্তু তুমি ইউনিভার্সের সাথে অবশ্যই কানেক্টেড থাকবে, কারণ ডিভাইন এনার্জির সাথে যতক্ষণ তুমি কানেক্টেড আছো ততক্ষণ সর্বদিক থেকে তুমি সুরক্ষিত, তোমার সর্বক্ষেত্রে তুমি সুরক্ষিত থাকবে। ওকে, কারণ তোমার সময় পরিবর্তন হয়েছে, এটা ঠিক, তোমার ডিভাইন এনার্জি তোমার জীবনে সমস্ত কিছুর পরিবর্তন ঘটাচ্ছে, কিন্তু স্পিরিচুয়ালিটিটা তোমাকে কন্টিনিউ করতে বলা হচ্ছে। ওকে, মেজরলি এখানে কিন্তু ওকে দেখো The Fortune and the High Priestess. Okay, কোনো নেগেটিভিটির এন্ড, নেগেটিভ সিচুয়েশান, নেগেটিভ মানুষের সম্পূর্ণভাবে ডিভাইন এনার্জি তোমার জীবন থেকে পুরোপুরি তাদের নাশ করছে, পুরোপুরি তাদের বিনাশ করছে। ওকে, এবং জাজমেন্ট, জাজমেন্ট চলছে, যে বা যারা তোমার সাথে অন্যায় করেছে তারা কিন্তু তাদের কর্মের ফল পাচ্ছে। এটা ডিভাইন এনার্জি করছে তোমার জন্য, কারণ ইউনিভার্স দেখেছে তুমি কতটা পিওর সোল এবং তুমি কতটা মানে সততার সাথে নিজেকে এগিয়ে নিয়ে গেছো, তারপরেও কিছু মানুষ তোমাকে টার্গেট করেছে। সো তাদের তাদের যে কর্ম সেটা তাদেরকে ভোগ করতেই হবে। এটা ডিভাইন এনার্জি তাদের কাছ তাদের মানে তাদেরকে জাজ করছে এবং তাদের প্রত্যেকটা ক্ষেত্রে তাদেরকে জাজ করা হচ্ছে যে তারা ঠিক কী করেছিল আর কি করেনি। এবং তোমার জীবনে ইউনিভার্স কিন্তু নতুন করে সমস্ত কিছু শুরু করছে, নতুন করে সম্পর্ক সব কিছুকে সাজিয়ে দিচ্ছে ডিভাইন এনার্জি। ওকে, তার কিন্তু প্রসেসিং অলরেডি চলছে এবং খুব শিগগিরই তুমি দেখবে তোমার জীবনের পরিবর্তন অলরেডি ঘটছে। অলরেডি তুমি সেই পরিবর্তনে অলরেডি সেই পরিবর্তন তোমার জীবনে চলছে। ওকে, সো মেজর শিফট চলছে তোমার জীবনে। তোমার কারো যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে রয়েছে তোমার পার্টনারের সাথে, তোমার পার্টনার কিন্তু তোমার কাছে আসছে, নতুন করে সম্পর্কের শুরু, সূত্রপাত সমস্ত কিছু ঘটতে চলেছে। ওকে, আর কি চলছে আমার ভিউয়ার্সের জন্য? প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। ইউনিভার্সের তরফ থেকে কী চলছে আমার ভিউয়ার্সের জন্য? Thank you so much dear spirit guide, dear ancestor, dear divine energy, thank you so much, thank you. Okay okay, দেখো এখানেও দ্য ফুল, এখানেও দ্য ফুল, মানে ইউনিভার্স তোমাকে পুরোপুরিভাবে এবং কোনো পার্সন তোমার কাছে আসছে, যে মানুষটিকে যে মানুষটি তোমার থেকে দূরে সরে গিয়েছিল, ইউনিভার্স তাকে তোমার মতো করে তোমার কাছে নিয়ে আসছে। এবং এখানে কিন্তু দ্য ফুল, ওকে, এখানে কিন্তু সমস্ত দিক থেকে একটা শুরু, ইমোশনালি সেই মানুষটি তোমার সাথে অ্যাটাচ এবং ইমোশনালি ফুলফিল করতে আসছে, তোমার সাথে সম্পর্কে নতুন করে শুরু করতে আসছে। ইমোশনালি কিন্তু সে তোমার প্রতি ভীষণভাবে অ্যাটাচ, তোমাকে সে ভালোবাসে, তোমাকে সে চায় এবং সে কিন্তু আসছে। সম্পর্কের এক নতুন শুরু হতে চলেছে তোমাদের তোমাদের কারণ এখানে বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে অনেকের ভীষণ প্রবলেম ছিল, নো কন্ট্যাক্ট সিচুয়েশান ছিল, সেখানেই কিন্তু একটা কমিউনিকেশন এবং নতুন শুরু, সম্পর্কের পূর্ণতা আবার পেতে চলেছে। ওকে, রিইউনিয়ন হতে চলেছে, আবার সম্পর্কটা শুরু হতে চলেছে। ওকে, হুম, তোমার জীবনে খুশি, আনন্দ, সেলিব্রেশন সমস্ত কিছু ইউনিভার্স তোমাকে দিতে চলেছে। ডিভাইন এনার্জি সেটাই করছে তোমার জীবনে। তোমার জীবনের হ্যাপিনেস, তোমার জীবনের খুশি, যেখানে তুমি আনন্দ পাবে, যেখানে তুমি সেলিব্রেট করতে পারবে তোমার জীবনের খুশিকে, আনন্দকে, তো সেরকম কিছু ডিভাইন এনার্জি কিন্তু করছে তোমার জন্য। সেরকম প্রসেসিংয়ে চলছে, সেরকম ভাবে তোমার জীবনটাকে মানে পুরোপুরি সেই সেই রকম প্রসেসিংয়ের মধ্যে তোমার জীবনটাকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। Okay, the high priestess, intuition power ভীষণ হাই হয়েছে তোমার এবং তোমাকে বলা হচ্ছে তুমি তোমার ইউনিভার্সের সাথে কানেক্টেড অবশ্যই রাখো, নিজেকে কানেক্ট করো, কারণ তোমার স্পিরিচুয়াল জার্নি কিন্তু অলরেডি তুমি স্পিরিচুয়াল জার্নিতে এগিয়ে যাচ্ছ। ওকে, সেটাকে তুমি কোনো পরিস্থিতিতেই নিজের কোনো মানে তোমার জীবনে যে মেজর শিফট চলছে, পরিবর্তন ঘটছে, তোমার সম্পর্কের পরিপূর্ণতা, সমস্ত দিক থেকে হ্যাপিনেস তোমার জীবনে আসছে, তাতে কিন্তু তুমি তোমার জীবনের স্পিরিচুয়ালিটিটাকে হারিয়ে ফেলো না এবং তুমি তোমার স্পিরিচুয়াল ওকে হুম তুমি তোমার স্পিরিচুয়াল গ্রোথকে ভীষণভাবে স্ট্রং করো, মানে তুমি কন্টিনিউ করে যাবে। এটা এটা তোমার জন্য গাইডেন্স রয়েছে। ইউনিভার্স তোমার জন্য কাজ করছে, তোমার জীবনের সমস্ত বেস্টটাই ইউনিভার্স দেওয়ার জন্য পুরোপুরি মানে পুরোপুরি সেরকম প্রসেসিং চলছে। সো তোমার জীবনে সমস্ত কিছু ফিরছে এবং তোমার জীবনে নতুন করে সম্পর্কে, নতুন করে সম্পর্ক কেন, সর্বক্ষেত্রে একটা সুন্দর জীবনযাপন তোমার জীবনে আসছে। মানে গুড টাইম অলরেডি তুমি এন্টার, সেই গুড টাইম তোমার জীবনে চলে এসেছে, ঠিক আছে। কিন্তু এখানে ইউনিভার্সের তরফ থেকে ভীষণ স্ট্রং চ্যানেলিং মেসেজ যে তুমি কোনো কিছুতেই নিজের স্পিরিচুয়ালিটিটাকে ছেড়ে দিও না, বা তুমি তোমার স্পিরিচুয়ালিটির যে পথ তুমি পথে তুমি হেঁটেছো, যেখানে ইউনিভার্সের সাথে নিজেকে কানেক্ট করেছো, যেখানে তুমি এত কিছু জানতে না যে ডিভাইন এনার্জি কী হয়, ইউনিভার্স কী হয়, এই এঞ্জেল নাম্বার কী হয়, ইউনিভার্স তোমাকে কানেক্ট করেছে, ইউনিভার্স তোমাকে সাইন দিয়েছে, তুমি ইউনিভার্সের সাথে কানেক্ট করতে পেরেছো। তো এটাতে এটাকে তুমি কন্টিনিউ রাখবে এবং তুমি তোমার স্পিরিচুয়াল জার্নিটাকে তুমি আরও স্ট্রং করবে, বিশেষ করে মেডিটেশনের মাধ্যমে। ওকে, তুমি যে ধর্মে হও না কেন সেই ধর্মের কোনো নাম জপ বা কোনো রকম গ্রন্থ, স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিক কোনো গ্রন্থ সেই ধর্মে, সেটা কিন্তু তুমি প্রতিনিয়ত কন্টিনিউ করবে। এটা তোমার জন্য বিশেষ করে গাইডেন্স রয়েছে এবং ইউনিভার্স তোমাকে বেস্টটাই দিচ্ছে, ইউনিভার্স তোমাকে বেস্টটাই দিতে চলেছে এবং তোমার জীবনের সমস্ত ক্ষেত্রে ইউনিভার্স পুরোপুরিভাবে তোমার জীবনে থ্রি সিক্সটি ডিগ্রি পুরোপুরিভাবে তোমাকে মানে জীবনে বদলে দিতে চলেছে, যেখানে তোমার জীবনে নতুন শুরু, the world, এখানে ফরচুন মানে মেজর শিফট এবং সম্পর্কের দিক থেকে ভীষণ একটা খারাপ সিচুয়েশান ছিল, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, সেখানেই নতুন শুরু সর্বক্ষেত্রে এবং স্টার পাওয়ার সর্বক্ষেত্রে কিন্তু তোমার জীবনে ইউনিভার্স তোমাকে ভরিয়ে দিচ্ছে। ওকে, এবং জাজমেন্টও চলছে সাথে, যে বা যারা এই সমস্ত কিছু করেছে বা তোমার জীবনে নেগেটিভিটি ছড়িয়েছে, তোমার জীবনটাকে ব্লকেজ ক্রিয়েট করতে চেয়েছে তোমার জীবনে, তাদের জীবন তাদেরকেও জাজ করা হচ্ছে, তারা যা করেছে তাদেরকে তাদের হিসাব দিতে হচ্ছে। তো ডিভাইন এনার্জি তোমার জন্য কিন্তু কাজ করছে, তোমার জন্য এই সমস্ত কিছু করছে, এই প্রসেসিংয়ের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ এবং তোমার জীবনে মেজর শিফট অলরেডি চলছে। ওকে, তো ইউনিভার্সের যে গাইডেন্স, হুম দেখো উইশ ফুলফিলমেন্ট হবে তোমার।
টেন অফ পেন্টিকালস, এখানে ফ্যামিলি, তোমরা যারা ম্যারিড আছো তারা ভেবেছো যে তোমাদের পরিবারটা সুখের ছিল, হঠাৎ তাদের মধ্যে একটা ভাঙন ধরেছে। তো সেখানেই কিন্তু তোমাদের সম্পর্কে কিন্তু আবার রিইউনিয়ন রিইউনিয়ন হতে চলেছে, একটা সুন্দর জীবনযাপন করতে চলেছে একসাথে। যারা ম্যারিড নাও, লাভ লাইফের ক্ষেত্রে দেখছো, তাদের কিন্তু তোমার জীবনে এখানে কারোর কারোর ক্ষেত্রে তার পুরনো পার্সন আসতে পারে, কারোর কারোর ক্ষেত্রে নিউ পার্সন আসতে পারে। সো এখানে যেই আসবে তোমাদের জীবনে, সে তোমার জীবনটাকে পুরোপুরি সম্পূর্ণ ভরে দেবে। ডিভাইন এনার্জি তোমাকে তোমার মতো করে তোমার মানুষকে তোমার কাছে নিয়ে আসছে, যেটাকে তোমার জন্য বানানো হয়েছে, এবং ডিভাইন এনার্জি পুরোপুরিভাবে তোমার মতো করে বানিয়েছে, কারণ ডিভাইন এনার্জি জানে তুমি কতটা সাফার করার পরে, এত লম্বা সময় সাফার করার পরে, এত মানে কাউকে তোমার জীবনে ইউনিভার্স পাঠাচ্ছে, আর তুমি সমস্তটা ইউনিভার্সের কাছে ছেড়েও দিয়েছো, তোমার আরাধ্যা যিনি রয়েছেন তার কাছে ছেড়ে দিয়েছো। তো সে তোমার মানুষটিকে তোমার মতো করে গড়ে তুলছে, যতটা তুমি চাও তার থেকে অধিক ডিভাইন এনার্জি, তার থেকে অধিক, মানে তুমি তোমার ভাবনার অধিক তোমাকে দিতে চলেছে, যেটা তোমার কাছে ঈশ্বরের কৃপা বলেই মনে হবে। তো অবশ্যই ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে ভুলো না, এনার্জি ক্লেম করতে ভুলো না, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। ওকে, অনেক বাঁধনের মধ্যে ছিলে, অনেক নেগেটিভ সিচুয়েশনের মধ্যে ছিলে, একা ছিলে, মানে তোমার পাশে কেউ ছিল না, এরকম একটা সাফার করেছো সময়। তো সেখানেই ওকে সেখানেই কিন্তু ইউনিভার্স কিন্তু তোমার স্বপ্ন পূরণ করতে চলেছে। এখানে যা স্বপ্ন তুমি ইউনিভার্সের কাছে রেখেছো বা নিজের মনের মধ্যে রেখেছো, অনেক প্রার্থনা, অনেক মানে সাধনা করে না মানুষ, ঠিক সেই রকম সাধনা করেছো তুমি তোমার জীবনে, ঠিক সাধনার মতোই করেছো, মানে এত লম্বা টাইম সাফার করেছো এবং কন্টিনিউ প্রে করে চলেছো, তার জন্য তুমি তোমার স্পিরিচুয়ালিটির পথ সমস্ত দিকে ইউনিভার্সকে সবসময় মানে ইউনিভার্সকে সাক্ষী হিসেবে সমস্ত কিছু বলেছো বা সমস্ত কিছু ইউনিভার্সের ওপরে ছেড়ে দিয়েছো, যেটা যেটা সব মানে সবার ক্ষেত্রে পসিবল হয় না, ঈশ্বরের কাছে ছেড়ে দেওয়া, এটা কিন্তু সাধারণ কথা নয়। কতটা বিশ্বাস থাকলে, ভরসা থাকলে তারপরে ডিভাইন এনার্জির কাছে ছাড়া যায়। তো সেখানেই কিন্তু তোমার জীবনে তোমার স্বপ্ন, যা তোমার এতদিন তুমি যে স্বপ্ন সাজিয়েছিলে মনের মধ্যে, সেই স্বপ্ন বাস্তব রূপ পেতে চলেছে। ডিভাইন এনার্জি তোমার প্রত্যেকটা স্বপ্ন বাস্তবে রূপ দিতে চলেছে। ওকে, সো ভীষণ পজিটিভ মেসেজ, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।